আম এটা? হ্যাঁ, দেশিটা এত তাড়াতাড়ি আম পাইকা গেল। হ্যাঁ,
বৈশাখ মাস শেষ হয়ে যাইতেছে, আম পাকবে না।
কি আম কাকা এগুলা?
কাঁচা আম।
কাঁচা আম তো বুঝছি, কিন্তু এটা কি ওই যে ফজলি আম?
না না,
আজকে তো অনেক এই যে দুনিয়াগুলা তো আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর গ্রাম। হ্যাঁ কাকা, পাকা আম, গাছ পাকা আম, কাঁচা আম, মিষ্টি কোমর, তেঁতুল, তারপরে বোম্বাই মরিচ। এটা তো হক দুইটা। আরে কলা ছড়া, কাঁঠাল, পেঁপে, কলা, দুধ, ভেন্ডি, আরো কি কি আছে কাকার কাছে? না, ভেন্ডিগুলো কিন্তু অনেক সুন্দর, এ টাটকা। হ্যাঁ হ্যাঁ, দুন্দুল, সিসিঙ্গা, লাউ। এদিক থেকে কাকা, আজকে তো অনেক সুন্দর সুন্দর জিনিস আপনার দোকানে। হ্যাঁ,
ওই যে মানিক মিয়া এগুলো চলে যাবে।
না না, মানিক ভাই বন্ধ, কিন্তু কাকার কাছে আজকে অনেক ভালো ভালো জিনিস আছে। মিষ্টি আম, কাঁচা আম, বোম্বাই মরিচ, কাঁঠাল, কলা, তেঁতুল, পেঁপে, ধনিয়া পাতা, বটবটি, লাউ, চিচিঙ্গা।